গুড মর্নিং সবাইকে। তো তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তো জামাই ষষ্ঠী তো চলে গেছে, আশা করি সবাই অনেক ভালো কেটেছে। তো আমারও ভালো কেটেছে, তোমরা হয়তো ব্লগ দেখেছো। তো এবার হচ্ছে আজকে সকাল সকাল শুরু করেছি ব্লগ, যেহেতু আজকে রবিবার, তো রবিবারের ব্লগটাই জানো আমি করি। তো এবার হচ্ছে আজকে আমি এখন সকাল সকাল, আজকে আমি রোববার দিন আমাদের বাড়িতে শুরু হয় চাউমিন বানানো। তো আমি চাউমিন বসিয়ে দিয়েছি, আলু ভাজা বসিয়ে দিয়েছি। এবার হচ্ছে আমি আলু ভাজা হচ্ছে, আর এখানে হচ্ছে চাউমিন আমি রেডি করে রেখেছি। একটু বেশি করেই করবো, যেহেতু ভাই বলেছি ভাইকে একটু আসতে, যেহেতু মা যে মিক্সার গ্রাইন্ডার দিয়েছিল সেটা নিয়ে আসা হয়নি, তো ভাইকে বললাম একটু দিয়ে যেতে। তো এবার আমার আলু ভাজাটা হচ্ছে। তো আজকে তো বোন আসবে না, কারণ বোন আমি যেহেতু আজকে দিন ছুটি, এর জন্য বোনকে আর আজকে আনিনি, বলেছি ওকে পরের সপ্তাহে আসতে। তো এবার চাউমিনটা হচ্ছে, এবার আমি এবার চাউমিনটা এখানে দিয়ে দেবো। চাউমিনটা আমি এখানে দিয়ে দেবো। একটু বেশি করে করছিলাম, কারণ ভাই আসবে, একটু ভাই একটু খাবে, তাই চাউমিনটা করে নিই, তারপর তোমাদের সাথে আসি কথা বলতে। হচ্ছে এখানে কোনো সস দিইনি, আর ও একটু হেল্প করে দিচ্ছে, এখানে সর্ষের তেল আর সাদা তেল ভরে দিচ্ছে ডাবের মধ্যে। তো এবার একটু সস দিব, কারণ সস ছাড়া আমার ভালো লাগে না, জন্য সস দিব, একটু সস দিব, একটু মিষ্টি দিব এবার। তো আমার চাউমিন হচ্ছে রেডি। তো এবার চাউমিনটা ফটাফট খেয়ে ফেলি, কারণ এখনও পর্যন্ত রান্না বসাইনি, কারণ অনেকগুলো জামা কাপড় ধোয়ার ছিল, সব জামা কাপড় ধুলাম। আর ও সবজি বাজার করে নিয়ে আসছে, তো এখন সবজিটা গুছিয়ে দিয়েছে। এখন ভাবছি আজকে একটু শাক করবো, কারণ শাক খাওয়াই হচ্ছে না। তা একটু তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিই, তারপর একটু শাক করি, আর দেখি কী রান্না করা যায়। তো তাতে একটু এই চাউমিন ফটাফট খেয়ে ফেলি, আর ওকেও দিয়ে ফেলেছি। ভাই এখনও আসেনি, ভাই আসলে ভাইকে দিব। তো ভাই হচ্ছে দিয়ে গেছে হচ্ছে মিক্সার গ্রাইন্ডার, আর আমি এখানে বেগুন ভাজা বসিয়েছি। তো ভাই মিক্সার গ্রাইন্ডার দিয়ে গেছে, তো এই খুশিতে তোমাদেরকে ফার্স্ট দেখাবো মিক্সার গ্রাইন্ডারে আমি মশলা করতেছি। তো এই যে মিক্সার গ্রাইন্ডার দিয়ে গেছে এটা, তো বাজাজেরই। তো চলো আজকে একটা ফার্স্ট মশলা করে দেখাই তোমাদেরকে, কারণ আমার ঘরে নতুন মিক্সার গ্রাইন্ডার, সব কিছু যখন শেয়ার করেছি তখন এটা কেন শেয়ার করবো না। তো চলো এখন দেখাই মিক্সার গ্রাইন্ডারে প্রথম মশলা করা, আমার প্রথম মশলা করা মিক্সার গ্রাইন্ডার। এক্সাইটেড হয়েছে।
কমপ্লিট। খুব দরকারি একটা জিনিস হচ্ছে মা আমাকে দিচ্ছে, কারণ হাতে মশলা করাটা ভালো লাগে কিন্তু সময় হয়ে ওঠে না। কারণ সকালবেলা হচ্ছে কাজে যাওয়ার সময় ঠিক মানে কাজে যাওয়ার আগের দিন আমি এরকম মশলা করে বাটিতে আমাকে রেখে দিতে হতো। তো আর এখন যা গরম পড়েছে মশলাগুলো নষ্ট হয়ে যায় বেশিরভাগ করাতে। তো সেজন্য কী করি আমি রাতে মশলা করে জলের মধ্যে একটু ভিজিয়ে রেখে দিই বাটিটা। তো এবার থেকে আর কষ্ট হবে না, অল্পটুকু মশলা হাতে বেটে নিব, যেদিন একটু মনে হবে একটু বেশি করতে হবে তো সেদিনকে হচ্ছে এই মিক্সার গ্রাইন্ডারে মিক্সার করবো, মশলা করবো। কড়াইতে তেল দিয়ে দিলাম। এবার হচ্ছে আমি করবো হচ্ছে করলা ভাজা। তো করলা ভাজা তো আমি হচ্ছে আগে খেতাম না, কিন্তু এখন ভালো লাগে খেতে। তো আমি করলার সাথে বেগুনও ভাজা করি, কারণ এটা আমার মহারাজ মানে মণ্ডলবাবু খেতে খুব ভালোবাসে, তো সেজন্য আমি এভাবেই করলাটাকে ভাজা করি। ভাজা হয়ে গেলে তারপর আমি শাক ভাজা বসাবো। শাকটা ওকে বলছি একটু কেটে দিতে, তো কেটে দিচ্ছে না। তো আমি ওকে বললাম একটু শাকটা কেটে দাও, শাকটা কেটে দাও না গো, করে দাও না। শাকটা যদি এবার একটু বেছে দেয় তাহলে আমি ওটা ধুয়ে তারপর কেটে নেব। চলো, তো মাছটা ধুতে হবে এখন। আজকে ওয়েদারটাও তো রোদ নেই, আজকে ওয়েদারটা খুব ভালো আছে। যদি এরকম ওয়েদার বিকালে থাকে তাহলে একটু ভাবছি খিচুড়ি করবো, দেখা যাক। তো হচ্ছে আমার মোটামুটি রান্না কমপ্লিট। আলু এখন হচ্ছে শাক ভাজা বসিয়েছি। তো এখন হচ্ছে শাক ভাজা হচ্ছে, এক কাঠি শাক এনেছিলাম, আমার আরও হয়ে যাবে। আর এখন হচ্ছে বাকি আছে রান্নাঘরের কাজ। এখন রান্নাঘর পুরো ছিটানো হয়ে আছে, এখন রান্নাঘরের সমস্ত কাজ করব। তো রান্নাঘরের কাজ কমপ্লিট করলে তারপর আবার বাইরেটা করতে হবে, কারণ বাইরে জামা কাপড় তো মেলে দিয়েছি, শুকাবে কিনা আমি জানি না। তো এখন বাকি আছে, অনেক কাজ বাকি আছে। আর আজকে ভালোও লাগছে না, ওয়েদারটা দেখে মাঝে ঘুম ঘুম পাচ্ছে। তো এখন হচ্ছে ঘরটা গোছানো বাকি, ঘরও তারপর ঘর বাইরেও গোছানো বাকি, অনেক কাজ আছে এখনও। তো কালকে হচ্ছে একটা মিশো থেকে যে অর্ডার দিয়েছিলাম একটা স্টিকার, দেখো এই স্টিকারটা হচ্ছে লাগিয়েছে, আমার এত ভালো লেগেছে। তো এটা মণ্ডলবাবু লাগিয়ে দিয়েছে, তো খুব সুন্দরভাবে লাগিয়েছে জিনিসটা, তো আমার তো ভীষণ পছন্দ হয়েছে। তোমরাও অর্ডার দিতে পারো মিশো থেকে, 108 টাকা নিয়েছে মনে হয়। সো চলো এবার ফটাফট কাজগুলো করে নিই, অনেক বাসন টাসনও ধোয়া আছে, রান্নাঘরে কাজ করতে করতে না এই আমাদের এই কৌটাগুলো না সব তেল তিষ্টা হয়ে গেছে, তো ভাবছি যে ওগুলোও একটু একটুখানি পরিষ্কার করে নেব। গরম জল করলাম, তো গরম জল করে এবার ভাবছি কৌটাগুলো একটু মুছে নেব। চলো দেখতে থাকো ব্লগটা। এখন এরকম হয়ে আছে রান্নাঘরের অবস্থা। এখন সব রান্নাঘরটা পুরো পরিষ্কার করতে হবে, তারপরেই হচ্ছে ঘরে ঢুকবো। ভাবছি একবারে রান্নাঘরটা পরিষ্কার করেই ঘরে ঢুকবো, তাহলে কী হবে, ঘরটা আমার ভালো মতো পরিষ্কার করতে পারবো। আর সচরাচর কালকে মনে হয় ছুটি আছে, তো দেখা যাক। ব্যাংক তো কালকে বন্ধ আছে, এখন ব্যাংক থেকে ডাকবে কিনা জানি না, যদি ডাকে তো অবশ্যই যেতে হবে। তো চলো এখন ফটাফট কাজগুলো করে নিই, তোমরা দেখতে থাকো আমার ব্লগটা, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো।
তো আমার হচ্ছে সমস্ত কিছু কমপ্লিট গুছানো। প্রেশার কুকারের মধ্যে একটু মটর ভিজিয়ে রাখলাম, ইচ্ছা আছে রাতে ঘুগনি করার। আর এরকম ভাত রেখে দিয়েছি, ভাতটা করিনি। আর এখানে বাসন টাসন সব ধোয়া কমপ্লিট হচ্ছে, বাকি আছে হচ্ছে এই ঘর গুছানো। তো ঘরটা গুছাবো, এখন বাজে হচ্ছে 2:45, 3টার মধ্যে কমপ্লিট করে নেবো ফটাফট, তারপর স্নান করতে যাবো। তো তোমাদেরও বললো রোববার দিন কেমন কাজ থাকে, আমার তো অনেক কাজ থাকে, অনেক টাইম পাই না একদম। শুধু আজকে একটু লেট করে উঠেছি, কারণ প্রতিদিনই 6:30 7টার মধ্যে উঠে যেতে হয়, এই জন্য আজকে লেট করে উঠেছি বলে আরও লেটটা হলো। তো চলো তাড়াতাড়ি করে বিছানাটা উঠিয়ে নিই, তারপর গল্প করছি তোমাদের সাথে। স্নান করে চলে আসলাম, স্নান করে পুজো দিয়ে নিয়েছি। তো হচ্ছে ও আসার পর অনেকগুলো কাজ ছিল, তার মধ্যে বাইরে বৃষ্টি বৃষ্টি ওয়েদার দেখে আমি জামা কাপড়গুলো এরকম ঘরের মধ্যে মেলে দিয়েছি। তো এবার এবার হচ্ছে ভাত বাড়তে আসছি, তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। এখানে আমি কাঁঠাল বিচি ভাজা করছি। বিচি ভাজা খেতে খুব ভালো লাগে। তো মা আমাকে অল্পটুকু কাঁঠাল খেতে দিয়েছিল, তো ওইটাই আমি বিচিগুলোকে রেখে দিয়েছিলাম। তো এই বিচিগুলোকে আজকে ভাজা করছি। এই কাঁঠাল বিচি ভাজা দিয়ে অ্যাকচুয়ালি আমার ভাত খাওয়া যাবে, মানে এত ভালো লাগে খেতে। তো এখন হচ্ছে একটু ভাতটা বেড়ে নিলাম ফটাফট ভাতটা ওর জন্য। এটা এখনই করলাম যাতে কী হয় গরম গরম আর করতে করবো, তাহলে কী হবে ভাতটা আর গরম করতে হবে না খাওয়ার সময়। আর এখানে যে বিস্কুটগুলো পুরো ড্যাম হয়ে গেছে, তো বিস্কুটগুলোকে রেখে দিয়েছি এখানে, এগুলোকে সব কাককে দিয়ে দেবো। এবারটা তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সাথে আসছি গল্প করতে। কারণ দেখো আমার মুখের মধ্যে কোন দাগ দাগও হয়ে গেছে, তো ভাবছি আজকে প্যাক দেওয়ার সময় পাইনি, তো একটুখানি ভাবছি কাজকর্ম করে খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে একটুখানি মুখে প্যাক দিয়ে শুয়ে থাকবো। একটু একটু রেস্টও নিতে হবে, কারণ বিকালবেলা আমার দিদিরা আসবে, বোনরা আসবে, ভাই আসবে, সব খাওয়া দাওয়া হবে, মুড়ি চানাচুর মাখা, ঝালমুড়ি মাখা, তো অনেক মজা করব, তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো চলো এখন রাত্রি ভাতটা করে তাতে খেয়ে নিই, ও স্নান করে চলে আসছে। হচ্ছে আমাদের বাড়িতে চলে আসছে হচ্ছে যে দিদি বোন সবাই চলে আসছে, কাকা ও তো ওকে ছিল সবাই ছিল, তো সব মিলে সব আড্ডা বসছে। তো এখন হচ্ছে ঝালমুড়ি মাখা হবে, তো সমস্ত কিছু রেডি করা হয়েছে ঝালমুড়ি মাখার জন্য। তো এখানে হচ্ছে দিদি সব আলু পেঁয়াজ সব কিছু কেটে রাখলো, আর চপও এনেছে, এই যে সিঙ্গারা চপ কিছুটা এনেছে, একটা চপ এনেছে আর কি। তো এখন সব মুড়ি টুড়ি মাখা হবে, তোমাদেরকে শেয়ার করবো। তো কারা কারা আমার মতো ভাই বোন এরকম মজা করো, আমার কিন্তু ভীষণ মজা লাগে এভাবে আড্ডা মারতে। চলো দেখাই তোমাদেরকে আমাদের ভাই বোনের আড্ডা। এখান থেকে সবগুলা শুরু করছে, সব মিলে এখন বই দেখতেছে।
12 ফেল।
12 ফেল দেখছিস তুই? তুই তুই কি ফেল?
আমি ফেল না, গ্র্যাজুয়েট।
আমি তো ফেল।
আচ্ছা, এখানে 12 ফেল কি?
তবে 12 ফেল হলে ভালোই হতো, IAS officer.
তাহলে
এখানে 12 ফেল, এখানে সবাই 12 ফেল দেখছি, কিন্তু এখানে যারা আছে সবাই 12 পাস।
আচ্ছা আচ্ছা, আর ওইখানে দেখতে পাচ্ছ, ওই দেখো, ওই দেখো, ওই দেখো কোনায়, ওই যে কোনার মধ্যে একজন
1 পাস।
আমি 1 পাস,
শুয়ে আছে।
আর ও হচ্ছে 1 2 2 বাদ দিয়ে 1 পাস।
2 বাদ দিয়ে 1 পাস হয়ে গেছে। আচ্ছা,
বাকি সব পাসই হয়েছে। तुम यहाँ काम करते हो?
সব খাবার
जी, दिन भर काम, रात भर पढ़ाई।
সব শুরু হয়ে গেছে, আমাদের খাওয়া দাওয়া সবার শুরু হয়ে গেছে।
वैसे मैं कहीं अंडरग्राउंड
নরম হয়ে গেছে।
আলু দেবে না, তাড়াতাড়ি জলদি করো, তাড়াতাড়ি করো।
বলছি তো দেখে যাচ্ছি, তোমরা তো আসোই না।
এটা থেকে খাও, এটা নরম হয়নি, এটা আগে মাখা হয়েছে। এটা আমাকে সুমি দিয়ে এদেরকে দিয়ে দাও, এটা থেকে খাও জানা।
তোমাদের দেখে যাচ্ছি, তোমরা কি করছিলে এতক্ষণ?
আলু দেওয়া আছে, হেভি লাগছে। মশলাটা কম হয়েছে।
কেমন আছো? কেমন আছে? কেমন আছে?
ওয়ান্ডারফুল।
इस क्लास से अपन
হুম
এগুলো আর একটু ভালো হতো।
1000, 2000 बच्चों से निकाल सकते हैं।
অরিজিনাল পয়সা।
कोई IAS बना, कोई IPS बना, कोई PCS बना।
দারুণ।
ভাই, লোকটা যেন কে ভাই? অরিজিনাল আইপিএস অফিসার না ইয়ে
वो भी जब ये पढ़ते थे ना, मेरी तरह अचानक खड़े हो गए।
কি এটা? আলুর চপ।
আইপিএস অফিসারই। হ্যাঁ।
পড়তে চলে এসছে, ভর্তি হয়ে গেছে কলেজ।
সবাই চলে গেছে, অনেক মজা করলাম, অনেক খাওয়া দাওয়া করলাম। তা এবার পাল্লা হচ্ছে রাতের খাবার, সারাদিন শুধু খেতেই থাকি। তো এবার হচ্ছে পাল্লা রাতের খাবার। কালকে যেহেতু ছুটি আছে তাই ভাবলাম একটু পায়েস করি, একটু লেট করে ঘুমালেও কোনো অসুবিধা নেই। তাই ওকে বলেছিলাম একটু দুধ নিয়ে আসতে, তা দুধ নিয়ে আসছে, এই যে দুধ নিয়ে আসছে। তো একটু পায়েস করব। আর হচ্ছে চশমা পরতে পরতে একটা অভ্যাস হয়ে গেছে, চশমা না পরলে ভালোই লাগে না। হয়তো আমার মতো অনেকেরই এই স্বভাবটা, মানে চশমা না পরলে ভালো লাগে না, এরকম একটা অভ্যাস হয়ে গেছে আমার। সারাদিন চশমা পরে থাকি যেহেতু। তো এবার পায়েস করবো একটু, আর একটু বেশি করে করতেছি, মার জন্য পাঠাবো। আগেরবার পায়েস করেছিলাম, চালটা একটু বেশি সিদ্ধ হয়ে গেছিলো, তো এবার হচ্ছে একটু চেষ্টা করছি, দেখি হয় নাকি ভালো। আর এবার আমিও খেয়ে নিব, পায়েসটা হতে হতে আমিও খেয়ে নিব। তো আমার এই একটু সোয়াবিন করেছিলাম, ওই সোয়াবিন দিয়ে খাবো রুটি। আর ওকেও দিয়ে দিয়েছি খেতে, ও খাচ্ছে রুটি, আর রুটি বানালাম, রুটি খাচ্ছে। দেখো আমার ঘরের কি অবস্থা, মানে আজকে সারাদিন ওয়েদারের জন্য এভাবে আমি ঘরের মধ্যে রশি টানিয়ে বেঁধে রাখছি। তোমাদেরও ঘরের অবস্থা নিশ্চয়ই এরকমই হবে। একদিন ছুটি পাই, রোদ না উঠলে খুব অসুবিধা হয়ে যায়। আমি চাইছি কালকে যেন রোদ হয়। তো এখন পায়েসটা তো বসিয়ে দিয়েছি, তো পায়েসটা সরি দুধটা বসিয়েছি, দুধটা এখন জাল হচ্ছে। ততক্ষণে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, তারপর তোমাদের সাথে আসি, দেখাবো পায়েসটা আমি কেমন করে করি। তো পায়েসটা আমি খেয়ে দেখলাম, পায়েসটা খুব দারুণ হয়েছে। তো তোমরা আমার মতো এভাবে পায়েস রান্না করো। আমি তো মাঝে মাঝে এরকম আনা হয় এরকম খাবার খেতে। তো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। আর তোমরা ভালো থেকো, আর আমার ভিডিওটা দেখতে ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাহায্য করো। তো টাটা, তোমরা ভালো থেকো।